প্রায় 21 লক্ষ কোটি টাকা। আমার দেশের এক বছরের বাজেট প্রায় 7 লক্ষ কোটি টাকা। আমার দেশের 3 বছরের যে বাজেট হবে, সেই 3 বছরের বাজেটের সমান টাকা প্রতি বছর লুটপাট করে বিদেশে বেগমপাড়া করা হয়েছে। বাংলাদেশ থেকে 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। 234 বিলিয়ন ডলার মানে প্রতি বছর প্রায় 16 বিলিয়ন ডলার। 234 বিলিয়ন ডলার মানে প্রতি বছরে প্রায় 16 বিলিয়ন ডলার। বছরে 16 বিলিয়ন ডলারের অর্থ হলো প্রায় 21 লক্ষ কোটি টাকা। আমার দেশের এক বছরের বাজেট প্রায় 7 লক্ষ কোটি টাকা। আমার দেশের 3 বছরের যে বাজেট হবে, সেই 3 বছরের বাজেটের সমান টাকা প্রতি বছর লুটপাট করে বিদেশে বেগমপাড়া করা হয়েছে। লুটেরা পালিয়ে গিয়ে বিদেশে শান্তিতে বসবাস করছে। এই লুটেরাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে সংবাদ পৌঁছে দেওয়ার দায়িত্ব জিয়া সাইবার ফোর্সের। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ দুর্নীতির পক্ষে না। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ লুটপাটের বিপক্ষে, খুনের বিপক্ষে, খুনির বিপক্ষে, অপরাধের বিপক্ষে, অপরাধীর বিপক্ষে বাংলাদেশের মানুষ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য এই বাংলাদেশের মানুষই প্রধান মেরুদণ্ড। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য, স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য এই বাংলাদেশের মানুষ আপনাদের প্রধান শক্তি। সেই মানুষকে আপনারা সত্যতা জানান। করার কথা বলে জনগণকে বিভ্রান্ত করছেন, তাদেরকে সতর্ক করে দিচ্ছি। ধর্ম নিয়ে, ধর্ম ব্যবসা নিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। বিভ্রান্ত করলে আমাদের পাশে জিয়া সাইবার ফোর্সের মতো শক্তিশালী অনলাইন অ্যাক্টিভিস্ট গ্রুপ আছে, তারা আপনাদের মুখোশ উন্মোচন করে দেবে। আপনার জনগণকে কি মিথ্যা বোঝান সেটা বুঝিয়ে দেবে। আমি জিয়া সাইবার ফোর্সের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমার কথা শেষ করছি।